শুরু করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। সেই সাথে গণস্বাক্ষর কর্মসূচি চলছে এখানে। আমরা দেখেছি সকাল থেকে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা বিভিন্ন স্থান থেকে মিছিল সহকারে এসে এখানে জড়ো হয়েছে। জেলা নির্বাচন অফিসের যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তাদেরকে তাদের কার্যালয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমি যদি আপনাকে একটু বলি যে Bagerhat এ যে জেলা, উপকূলীয় জেলা, এটি পাঁচ হাজার আটশো নব্বই কিলোমিটার বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জেলা কিন্তু নয়টি উপজেলা এবং তিনটি পৌরসভা নিয়ে গঠিত এবং এই বিশাল আয়তনের এই জেলায় চারটি আসন ছিল দীর্ঘদিন ধরে। চারটি আসন যখন ছিল তখন চিতলমারী, ফকিরহাট এবং মোল্লাহাট উপজেলা নিয়ে Bagerhat এক আসন ছিল, কচুয়া এবং Bagerhat সদর উপজেলা নিয়ে Bagerhat দুই আসন এবং মোংলা এবং রামপাল নিয়েছিল Bagerhat তিন আসন, মোরেলগঞ্জ এবং শরণখোলা নিয়েছিল Bagerhat চার আসন। সেই যে আসন দীর্ঘদিন ধরে চলছিল, এটি গেল তিরিশ জুলাই আর নির্বাচন কমিশনের একটি বিশেষ কারিগরি টিম তিনটি আসন করে দেয়। সর্বশেষ চার সেপ্টেম্বর চূড়ান্ত যে গেজেট প্রকাশ হয় সীমানা সংশ্লিষ্ট, সেই গেজেটেও কিন্তু তিনটি আসন বহাল রাখে। এই যে তিনটি আসন করা হয়েছে, সেই তিনটি আসনের ফলে এখন Bagerhat এক আসন হয়েছে চিতলমারী, মোল্লাহাট এবং Bagerhat সদর উপজেলা মিলে, এবং দুই আসন হয়েছে ফকিরহাট, রামপাল এবং মোংলা মিলে, তিন আসন হয়েছে কচুয়া, মোরেলগঞ্জ এবং শরণখোলা মিলে। যার ফলে ভৌগোলিকভাবে কিন্তু একটা বিশাল জটিলতা তৈরি হয়েছে বলে দাবি করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। আমরা দেখেছি সেই প্রথম থেকেই আন্দোলন সংগ্রামে কিন্তু এখানে রাজনৈতিক নেতাদের সাথে ব্যবসায়ী এবং সামাজিক সংগঠনের যে নেতৃবৃন্দ রয়েছেন বা সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এখানে যোগ দিয়েছেন। আমাদের সাথে জেলা রেড ক্রিসেন্টের সাধারণ সম্পাদক রয়েছেন, তার কাছে একটু জানতে চাবো যে আপনারা কেন এসেছেন? এটা তো রাজনৈতিক কর্মসূচি হওয়ার কথা ছিল।
ধন্যবাদ আপনাকে। Bagerhat জেলা বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তম জেলা এবং জনসংখ্যার দিক থেকে সতেরো লক্ষ। আমাদের পাশ চারটা আসন উনিশশো একাত্তর সাল থেকে এই চারটা আসনে আমরা ইলেকশন করে আসছি। চারটা আসন অনুযায়ী আমাদের উন্নয়ন বরাদ্দ, চারটা আসন অনুযায়ী আমাদের এখানে জনগণ উপকৃত হয়। সেই আসন কেটে নিয়ে আমাদের অধিকারকে খর্ব করা হয়েছে, আমাদের অধিকারকে লঙ্ঘিত করেছে। আমাদের পাশের পিরোজপুর উপজেলা উপজেলা।
ষাটটি উপজেলা, সেখানে তিনটি আসন, মাত্র এগারো লক্ষ লোক। মনিরামপুর, কেশবপুর কালকে দেখলাম এগারো লক্ষ লোক, চারটি আসন। আমাদের সতেরো লক্ষ লোক থাকা সত্ত্বেও আমাদের কেন চারটি আসন কেটে নেওয়া হবে? এটা অযৌক্তিক, অন্যায়। এই অন্যায় অন্যায়ের বিরুদ্ধে Bagerhat জনগণের পক্ষে বাংলাদেশ রেড ক্রিসেন্টও কথা বলার জন্য সামিল হয়েছে। এবারে আমরা Bagerhat এর উন্নয়নের জন্য চারটি আসন দাবি না হওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
এখানে বাস মিনিবাস মালিক সমিতির সভাপতি সর্দার লিয়াকত আলী আছেন। আমরা একটু তার কাছে জানতে চাবো যে এই আন্দোলনের সাথে আপনারা কতটা সম্পৃক্ত এবং আপনাদের শ্রমিক এবং মালিক যারা আছেন আপনারা কি চান?
হয়েছে, এটা আমাদের Bagerhat উন্নয়ন বাধাগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আমি মনে করি আমাদের বাগেরহাটবাসীকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। তাই আমি বলতে চাই সিসিকে, আমাদের ন্যায়সঙ্গত দাবি যদি মেনে না নেওয়া না হয়, শারদীয় দুর্গা পূজা উৎসবের পরে আমরা কঠিন কর্মসূচি দিয়ে আমাদের ন্যায়সঙ্গত দাবি দেওয়া আদায় করা হবে ইনশাআল্লাহ। সাথে সাথে একটি কথা বলতে চাই, আমাদের বাস, সাধারণ বাস মালিকরা, শ্রমিকরা, তারা বলেছে আমাদের এই বৃহৎ স্বার্থের জন্য এই ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে প্রয়োজনে অনির্দিষ্ট কালের জন্য বাস সহ অন্য অন্য যে সমস্ত পরিবহন আছে সব বন্ধ করে দিয়ে সকল কিছু ত্যাগ করে তারা তাদের দাবি আদায় করে দেবে সবাই।
এই যে আসন নিয়ে আসন বহালের দাবিতে যে আন্দোলন, সেই রাজপথে আন্দোলনের পাশাপাশি সর্বদলীয় সম্মিলিত কমিটির পক্ষ থেকে এখন পর্যন্ত উচ্চ আদালতে তিনটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। এখানে সর্বদলীয় সম্মিলিত কমিটির যিনি সদস্য সচিব শেখ মোহাম্মদ ইউনূস রয়েছেন, আমরা একটু তার কাছে জানতে চাই যে আসলে সেই রিট পিটিশনগুলোর এখন কি অবস্থায় আছে।
রিট পিটিশন দশ দিনের জন্য যে রুল জারি হয়েছে সেই সময় প্রায় শেষ হয়ে গিয়েছে। আগামী সপ্তাহে আশা করি আমরা এর শুনানি হবে।
আজকে আগামী উনত্রিশ তারিখে আমাদের নিয়োজিত আইনজীবী ব্যারিস্টার শেখ জাকির হোসেন ভাই তিনি জানিয়েছেন উনত্রিশ তারিখ মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করা হবে যাতে এই বিষয়টি দ্রুত সমাধান করা হয়। আমরা আশা রাখি আগামী সপ্তাহের মধ্যে এই রিট পিটিশনের যে জন্য যে দশ দিনের রুল জারি হয়েছে তার শুনানি, চূড়ান্ত শুনানি হবে বলে আমি মনে করি।
সর্বদলীয় সম্মিলিত কমিটির অন্যতম নেতা জেলা বিএনপির সদস্য সচিব মুজাফফর রহমান আলম রয়েছেন আমাদের সাথে। আমি তার কাছে জানতে চাই যে আপনারা শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আন্দোলন কিছুটা শিথিল করেছেন, এই দুর্গাপূজা শেষ হওয়ার পরে আপনাদের কি ধরনের কর্মসূচি আসতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওটা উনি যে উনি তারপর
আসসালামু আলাইকুম। আপনারা আপনারা জানেন যে আমরা দুর্গাপূজা উপলক্ষে আমরা একটা শিথিল করেছি। এক সেকেন্ডলি আমাদের একটা রিট পিটিশন আমরা করেছিলাম, মাননীয় হাইকোর্ট একটা রুল এসে জারি করেছে, আগামীকালকে তা শেষ হবে।
এদিকে।
এবং আর একটা রিট পিটিশন গত পরশুদিন এসে দাখিল করা হয়েছে, আমরা আরো দশ দিন একটা রুল এসে আমরা পেয়েছি। অর্থাৎ আমরা একদিকে আইনের দিকে তাকিয়ে আছি, আর একদিকে শুধুমাত্র জনভোগান্তি যাতে কম হয় এই কারণেই হিন্দুদের পূজা উপলক্ষে আমরা শিথিল করছি। আমরা এই পর্বতে বসবো, পূজার পরে আমরা সর্ব সর্বদলীয় সম্মিলিত সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ বসে পরবর্তী সিদ্ধান্ত কি নেওয়া হবে, কি নেওয়া যাবে, কি করে আমরা চারটে সিট ফেরত পাবো তিনটের পরিবর্তে, আমরা প্রয়োজনে আমরা আবার হরতাল, অবরোধ এবং অসহযোগ আন্দোলনের দিকে আমরা যাব, যতক্ষণ না আমাদের চারটে ফেরত চারটে আসন ফেরত না পাই। অবশ্যই নির্বাচন কমিশন ইতিমধ্যেই শুভবুদ্ধি দেওয়া হবে এবং তিনটার মধ্যে চারটে আসন ফেরত দেবে আশা করি। আসসালামু আলাইকুম।
আসলে সর্বদলীয় সম্মিলিত কমিটির যারা নেতা রয়েছেন তাদের দাবি যে নির্বাচন কমিশন এই যে রুল জারির যে সময় দিয়েছেন সেই সময়ের মধ্যে হয়তো চারটি আসন বহালের একটি আদেশ জারি করবেন এবং সেই আদেশ জারি করলেই তারা রাজপথ থেকে ফিরে যাবেন। তবে যদি কোনো কারণে চারটি আসন জারির আদেশ না দেওয়া হয় তাহলে তারা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছেন। Bagerhat এর জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে এই ছিল আমার কাছে ঘেরাও কর্মসূচির সর্বশেষ খবর।